আমরা সরকারকে জনগণের জানমালের এই বিপুল ক্ষয়ক্ষতির দায় দায়িত্ব নিয়ে অবিলম্বে রাষ্ট্রপতি বরাবর পদত্যাগ করবার আহ্বান জানাই। ছাত্রদের আন্দোলন জনগণের ভেতরে তার অনুঘটক হিসাবে কাজ করেছে, কোনো সন্দেহ নেই। সরকার যেভাবে কেবলমাত্র বল প্রয়োগের মাধ্যমে গণ আন্দোলন দমন করতে চেয়েছে, তাতে এটা স্পষ্ট প্রমাণিত হয়েছে যে জনগণের ভেতরে তাদের গ্রহণযোগ্যতা বলতে আর কোনো কিছুই অবশিষ্ট নেই। জনগণ এখন আর তাদের কোনো কথা বিশ্বাস করে না। ফলে তাদের নীতি হচ্ছে বল প্রয়োগ থেকে আরও অধিক বল প্রয়োগ করা, এবং সেই বল প্রয়োগে দল কিভাবে ব্যর্থ হলো এখন দলীয়ভাবে আওয়ামী লীগ তার হিসাব নিকাশ তারা করছেন। দেখা যাচ্ছে সরকার ও সরকারি দল কার্যত জনগণের বিরুদ্ধে তারা একটা যুদ্ধ ঘোষণা করেছেন। কিন্তু আমরা জানি, ইতিহাস বারবার প্রমাণ করেছে, জাগ্রত জনতার সামনে রাষ্ট্রীয় বল প্রয়োগ চিরকালই পরাজিত হয়েছে, শেষ পর্যন্ত জনগণের বিজয় অর্জিত হয়েছে। বাংলাদেশেও আমরা আশা করি অচিরেই জনগণ তার সে বিজয় অর্জন করবে। বন্ধুগণ, আমরা পরিষ্কার করে বলতে চাই, শিক্ষার্থীদের একটা ন্যায্য আন্দোলনকে শান্তিপূর্ণভাবে সমাধানের পথে না যেয়ে সরকার ছাত্র জনতার হত্যাকাণ্ড সহ নাশকতার যে পরিস্থিতি তৈরি করেছে, এর সমুদয় দায় দায়িত্ব সরকার ও সরকারি দলের। আমরা সরকারকে জনগণের জানমালের এই বিপুল ক্ষয়ক্ষতির দায় দায়িত্ব নিয়ে অবিলম্বে রাষ্ট্রপতি বরাবর পদত্যাগ করবার আহ্বান জানাই। আমরা স্পষ্ট করে বলতে চাই, সরকার হত্যা, গ্রেপ্তার, নির্যাতন, নিপীড়ন, মিথ্যা প্রচারে যে পথে হাঁটছে, এই পথে সংকটের কোনো সমাধান নেই। সংকট উত্তরণে সরকারকে রাজনৈতিক সমাধানের পথ বেছে নিতে হবে। তা না হলে দেশ ও দেশের মানুষকে রক্ষায় সরকারকে বিদায় দেওয়া ছাড়া দেশের মানুষকে, দেশের মানুষের নিজেদের রক্ষার আর কোনো পথ থাকবে না। আমরা অনতিবিলম্বে নিম্নোক্ত দাবিগুলো বাস্তবায়নের আহ্বান জানাই। এক, দ্রুত কারফিউ প্রত্যাহার করে সশস্ত্র বাহিনী বিজিবি সহ বিশেষ বাহিনী সমূহকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যেতে হবে। দুই, ইন্টারনেট ব্যবস্থা পুরোপুরি চালু করতে হবে। টেলিভিশন সহ গণমাধ্যমের উপর সরকারি হস্তক্ষেপ প্রত্যাহার করে গণমাধ্যমের স্বাধীন ও দায়িত্বশীল ভূমিকা নিশ্চিত করতে হবে। তিন, জাতিসংঘের তত্ত্বাবধানে ছাত্র জনতার হত্যাকাণ্ড সহ সমগ্র ঘটনার নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য তদন্ত, অপরাধীদের চিহ্নিত, তাদের আইনানুগ শাস্তি নিশ্চিত করতে হবে। আন্দোলনকারী ছাত্র জনতার উপর গুলি, হত্যার পরিকল্পনাকারী, নির্দেশদাতা এবং বাস্তবায়নকারীদেরও যথাযথ বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
চার, ছাত্র জনতা সহ বিরোধী দলসমূহের নেতা কর্মী সমর্থকদের গ্রেফতার, রিমান্ডের নামে শারীরিক মানসিক নির্যাতন, মিথ্যা হয়রানিমূলক সকল মামলা প্রত্যাহার ও তাদের অনতিবিলম্বে তাদের মুক্তি নিশ্চিত করতে হবে। পাঁচ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আন্দোলনের গুম হওয়া এবং তুলে নেওয়া নেতাদেরকে অবিলম্বে মুক্তি দিতে হবে। সকল শিক্ষা প্রতিষ্ঠান চালু ও শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। শিক্ষার্থীদের নয় দফা গণতান্ত্রিক দাবি দ্রুত বাস্তবায়নের উদ্যোগ নিতে হবে। ছয়, ব্লক রেইডের ছত্রছায়ায় ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে ছাত্রলীগ, যুবলীগ সহ সরকারের বিভিন্ন পেশাদার বাহিনীর হামলা, আক্রমণ, ভাঙচুর, লুটপাট ও নির্যাতন নিপীড়ন এখনই বন্ধ করতে হবে। গণতন্ত্র মঞ্চ সরকার ও সরকারি দলের যাবতীয় উস্কানি ও নাশকতা সৃষ্টির পায়তারা এড়িয়ে উপরোক্ত জনদাবি আদায়ে শান্তিপূর্ণভাবে গণ আন্দোলন এগিয়ে নেবে। আমরা দেশের সকল গণতন্ত্রকামী ও দেশপ্রেমিক রাজনৈতিক দল, সামাজিক ও শ্রেণী পেশার সংগঠন এবং মুক্তিকামী দেশবাসীকে ঐক্যবদ্ধভাবে এই আন্দোলন এগিয়ে নেবার জন্যে উদাত্ত আহ্বান।